সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন এক মহাজাগতিক ঘটনাকে কেন্দ্র করে যা যুগে যুগে মানুষের মনে বিস্ময় জাগিয়েছে, ভয়ও সৃষ্টি করেছে, আবার আধ্যাত্মিকতার সাথেও গভীরভাবে যুক্ত থেকেছে। তারিখ সাতই সেপ্টেম্বর দু দিনটা রবিবার, আর সেই রাতে ভারতের আকাশ জুড়ে ঘটবে এক অসাধারণ দৃশ্য, একটি পূর্ণ চন্দ্রগ্রহণ। চলুন আজকের ভিডিওতে আমরা জানব এই গ্রহণের সঠিক সময়সূচি, এর বৈজ্ঞানিক রহস্য, ধর্মীয় বিশ্বাস ও নিয়মকানুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর প্রভাব, আর কিছু এমন তথ্য যা হয়তো অনেকেরই অজানা। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই গ্রহণ কখন শুরু হবে আর কতক্ষণ স্থায়ী হবে। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই গ্রহণ কখন শুরু হবে আর কতক্ষণ স্থায়ী হবে।
প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই গ্রহণ কখন শুরু হবে আর কতক্ষণ স্থায়ী হবে। সূতরকাল বা সূতাককাল। হিন্দু ধর্ম অনুযায়ী গ্রহণ শুরু হওয়ার আগে যে সময়কে অশুভ ধরা হয় সেটাই সূতরকাল। চন্দ্রগ্রহণের ক্ষেত্রে এটি শুরু হয় গ্রহণ শুরুর নয় ঘন্টা আগে। অতএব আগামীকাল দুপুর বারোটা সাতান্ন মিনিটে সূতরকাল শুরু হবে। এ সময় থেকে হিন্দু ধর্মীয় পরিবারগুলোতে পুজো অর্চনা বন্ধ থাকে, রান্না করা বারণ আর শিশু ও বয়স্কদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হয়।
সুতারকাল বা সুতাককাল। হিন্দু ধর্ম অনুযায়ী গ্রহণ শুরু হওয়ার আগে যে সময়কে অশুভ ধরা হয় সেটাই সুতারকাল। চন্দ্রগ্রহণের ক্ষেত্রে এটি শুরু হয় গ্রহণ শুরুর ন ঘন্টা আগে। অতএব আগামীকাল দুপুর বারোটা সাতান্ন মিনিটে সুতরকাল শুরু হবে। এ সময় থেকে হিন্দু ধর্মীয় পরিবারগুলোতে পুজো অর্চনা বন্ধ থাকে, রান্না করা বারণ আর শিশু ও বয়স্কদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হয়।
এবার বলছি গ্রহণের সময় ধাপগুলো। প্রথমে পেনাম্ব্রাল এক্লিপস শুরু রাত আটটা আটান্ন মিনিটে। এই সময় চাঁদের ওপর পৃথিবীর হালকা ছায়া পড়বে, যদিও খালি চোখে বোঝা একটু কঠিন হতে পারে। তারপর পার্শিয়াল এক্লিপস শুরু রাত নটা সাতান্ন মিনিটে। তখন চাঁদের একাংশ ঢাকা পড়বে পৃথিবীর গাঢ় ছায়ায়। তারপর টোটাল এক্লিপস বা পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু রাত এগারোটা নাগাদ। এ সময় পুরো চাঁদ পৃথিবীর ছায়ার মধ্যে ঢুকে যাবে আর আমরা দেখতে পাব লালচে রঙের ব্লাড মুন। গ্রহণের চূড়ান্ত মুহূর্ত বা গ্রেটেস্ট এক্লিপস হবে রাত এগারোটা একচল্লিশ মিনিটে। এটি সেই সময় যখন চাঁদ একেবারে ছায়ার মাঝখানে থাকবে।
টোটাল এক্লিপস শেষ রাত বারোটা বাইশ মিনিটে, অর্থাৎ আট সেপ্টেম্বর ভোরে। পার্শিয়াল এক্লিপস শেষ প্রায় রাত একটা তিরিশ মিনিটে আর প্যানামব্রাল এক্লিপস শেষ ভোর দুটা পঁচিশ মিনিটে। সুতরাং পুরো গ্রহণ চলবে প্রায় পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, আর এর মধ্যে প্রায় বিরাশি মিনিট চাঁদ সম্পূর্ণ লাল হয়ে থাকবে।
এখন আসি বিজ্ঞানের কথায়। অনেকেই হয়তো ভাবছেন, চাঁদ তো নিজে আলো দেয় না, তবে হঠাৎ চাঁদের আলো ঢেকে যায় কেন? আসলে এর পেছনে কাজ করে এক মহাজাগতিক জ্যামিতি। পৃথিবী, সূর্য ও চাঁদ সবসময় এক সরলরেখায় থাকে না। কিন্তু যখন এমন একটি সময় আসে, সূর্য, পৃথিবী আর চাঁদ এক সরলরেখায় চলে আসে আর পৃথিবী মাঝখানে দাঁড়িয়ে যায়, তখন সূর্যের আলো চাঁদের গায়ে পৌঁছতে পারে না। এই সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে আর আমরা দেখি চন্দ্রগ্রহণ। কিন্তু প্রশ্ন হল, চাঁদ তখন অদৃশ্য হয়ে যায় না কেন? কারণ পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের কিছু আলোকে বাঁকিয়ে চাঁদের দিকে পাঠায়। এখানেই ঘটে সেই বিখ্যাত প্রক্রিয়া, রেইলি স্ক্যাটারিং। এই প্রক্রিয়ায় সূর্যের নীল ও সবুজ আলো বাতাসে ছড়িয়ে যায় আর লাল রঙের আলো চাঁদে পৌঁছে যায়। ফলে গ্রহণের সময় চাঁদ লালচে, কমলা বা তামাটে রঙে দেখা দেয়। তাই একে বলা হয় ব্লাড মুন। এবার আসি ধর্মীয় প্রসঙ্গে। ভারতীয় উপমহাদেশে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণকে শুধু জ্যোতির্বিজ্ঞানিক ঘটনা হিসেবে নয়, বরং আধ্যাত্মিক গুরুত্ব সম্পন্ন একটি সময় হিসেবে ধরা হয়। হিন্দু শাস্ত্রে বলা আছে, গ্রহণকালে পৃথিবীতে অশুভ শক্তির আধিপত্য বাড়ে, তাই এ সময় সাধারণত শুভ কাজ বর্জন করা হয়। কিছু প্রচলিত নিয়ম। এক, পুজো অর্চনা বন্ধ রাখা। গ্রহণ চলাকালীন মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। দুই, খাবারে তুলসী পাতা দেওয়া। বিশ্বাস করা হয় এতে খাবার অশুদ্ধ হয় না। তিন, গর্ভবতী মহিলাদের সাবধানতা। ধারালো বস্তু ব্যবহার না করা, বাইরে না যাওয়া ইত্যাদি। চার, দান পুণ্য। গ্রহণ শেষে দান করলে তা বহুগুণ বেশি ফলপ্রসূ হয় বলে বিশ্বাস। পাঁচ, গ্রহণ শেষে স্নান। গ্রহণ শেষ হলে গঙ্গাজল বা পরিষ্কার পানিতে স্নান করে শুদ্ধ হওয়া হয়। আধ্যাত্মিকভাবে বলা হয়, এই সময়ে মন্ত্রোচ্চারণ, ধ্যান ও প্রার্থনা বিশেষভাবে কার্যকর হয়।
গ্রহণ কোথায় কোথায় দেখা যাবে? এই চন্দ্রগ্রহণ ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান সহ গোটা দক্ষিণ এশিয়া থেকে স্পষ্ট দেখা যাবে। এছাড়া ইউরোপ, আফ্রিকা, রাশিয়া, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া থেকেও আংশিক বা পূর্ণ গ্রহণ দেখা যাবে। তবে আমেরিকার বেশিরভাগ জায়গায় গ্রহণ দৃশ্যমান হবে না।
গ্রহণ কিভাবে দেখা উচিত? গ্রহণ দেখতে কোনো সানগ্লাস বা ফিল্টারের দরকার নেই। সূর্যগ্রহণের মতো চোখের ক্ষতির ভয় নেই। খোলা চোখেই নিরাপদে দেখতে পারবেন। দূরবীন বা টেলিস্কোপ ব্যবহার করলে আরও স্পষ্ট দেখা যায়। ফটোগ্রাফি করতে চাইলে ট্রাইপড ও লং এক্সপোজার ব্যবহার করতে পারেন। গ্রহণ চলাকালীন টাইম ল্যাপস ভিডিও তুললে অসাধারণ ফুটেজ পাওয়া যাবে। জ্যোতিষশাস্ত্রে চাঁদকে আমাদের মন, আবেগ, অনুভূতির প্রতীক বলা হয়। তাই চন্দ্রগ্রহণ অনেককেই মানসিকভাবে প্রভাবিত করতে পারে। কারো কারো আবেগ বেশি তীব্র হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা আসতে পারে, আবার অনেকের জীবনে নতুন পরিবর্তনের সূচনা ঘটতে পারে। যদিও এগুলো বিশ্বাসভিত্তিক বিষয়, তবুও মানুষের জীবনে তা মানসিক প্রভাব ফেলে। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণের সময় কিছু করণীয় রয়েছে। মন্ত্রোচ্চারণ করা, জপ, ধ্যান বা ভজন গাওয়া, অশুভ কাজ থেকে বিরত থাকা, গ্রহণ শেষে স্নান ও পূজা করা, দান পুণ্য করা। আবার বৈজ্ঞানিক দিক থেকেও গ্রহণকালে মন শান্ত রাখা, ধ্যান করা, এসব মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। তো বন্ধুরা, আগামীকাল রাতের আকাশে যখন চাঁদ ধীরে ধীরে পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে আর একসময় লাল রঙে রূপ নেবে, তখন মনে রাখবেন আপনি একটি বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হচ্ছেন। এটি একদিকে বৈজ্ঞানিক বিস্ময়, অন্যদিকে আধ্যাত্মিকতারও প্রতীক। চলুন আমরা সবাই এই মহৎ দৃশ্য উপভোগ করি, বিজ্ঞান দিয়ে বুঝি, আবার ধর্মীয় বিশ্বাসকেও সম্মান করি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আগামীকাল রাতের আকাশের দিকে তাকাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। জয় হোক জ্যোতির্বিজ্ঞানের, জয় হোক মানব সভ্যতার।